আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব কর কমিশন কার্যালয় কর অঞ্চল নয়ের উচ্চমান সহকারী পদের কোশ্চেন সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল একুশ দশ দুই হাজার তেইশ সালে, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান একশো। শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলে চাকরি প্রত্যাশীদের জন্য অনেকগুলো ভিডিও আছে যেটা চাকরি প্রত্যাশীদের চাকরি পেতে সাহায্য করবে। প্রথমে আসি এক নম্বরে কি বলছে, সন্ধিবিচ্ছেদ যদ্যপি। যদ্যপি সন্ধিবিচ্ছেদ হচ্ছে যদি যোগ অপি। সঞ্চয় এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে সমযোগ চয়। নিশ্চয় এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে নি বিসর্গ যোগ চয়। অর্ধেক এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে অর্ধ যোগ এক। পরস্পর পর যোগ পর। এক কথায় প্রকাশ, এ পর্যন্ত যার শত্রু জন্মায়নি অজাতশত্রু, যার কিছু নেই নিঃস্ব, যে নারীর একটি সন্তান আছে কাকবন্দা, ময়ূরের ডাক কেকা, চলছে এমন গতিশীল, অর্থসহ বাক্য গঠন। ভুইফুর নতুন আগমন, ভুইফুর বড়লোকের অহংকারের শেষ নেই। গয়ংগচ্ছ ঢিলেমি, এমন গয়ংগচ্ছ ভাব ভাব করছো যেন তোমার হাতে এক বছর সময় আছে। লবডঙ্কা কিছুই না, সবাই খেয়ে চলে গেল, তুমি এখন এখন পাবে লবডঙ্কা। অবরে সবরে কালে ভদ্রে, সে অবরে সবরে গ্রামের বাড়িতে যায়। খোদার খাসি হৃষ্টপুষ্ট ব্যক্তি, খোদার খাসির মতো চলাফেরা করলে তো আর জীবন চলে না। বাক্য শুদ্ধকরণ, কথোপকথন, কথোপকথন হচ্ছে কথোপকথন না কথোপকথন। অনুষঙ্গিক না আনুষঙ্গিক, আনুষাঙ্গিক না আনুষঙ্গিক। অন্ত্যেষ্টিক্রিয়া, অন্ত্যেষ্ট নয়তা জফলা আকার না, অন্ত্যেষ্টিক্রিয়া। প্রত্যুৎপন্নমতি কি তয়রস্বীকার জফলা খণ্ডতা পণ্যমতি তয় রসিকার। সমীচীন ময়দিগিকার চয়দিগিকার। তারপর হচ্ছে ইংরেজি, বাংলারও আছে। কারক বিভক্তি, এ বাড়িতে কেউ নেই, কোথায় নেই? এ বাড়িতে, তে এ বাড়িতে, কোথায় নেই দেয় কোথায় অবশ্য করলে অধিকরণ, আর যেহেতু এ আছে এ বাড়িতে যেন সপ্তমী, অধিকরণ সপ্তমী। হরিণ দিয়ে চাষ করা সম্ভব নয়, মানে কোনো কিছু দ্বারা বুঝালে তাহলে করণ, যেহেতু দিয়ে আছে এই জন্য তৃতীয় বিভক্তি। শিক্ষক ছাত্রদের পড়ান, শিক্ষক কাদেরকে পড়ান মানে শিক্ষক কর্ম যেটা ছাত্র, আর দের র আছে এই জন্য ষষ্ঠী, মানে কর্মের ষষ্ঠী।
চেষ্টায় সব হয়, চেষ্টায় সব হয় মানে এখানেও কি কিসে হয়? চেষ্টায়, তার মানে করণ, যেহেতু অন্ত্যেষ্টি আছে এই জন্য হচ্ছে সপ্তমী, চেষ্টায় সব হয়। লোকমুখে শোনা যায়, লোকমুখে এই কথা শোনা যায়, অপাদানের সপ্তমী। তারপর হচ্ছে অনুচ্ছেদ, বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণ, এটা হচ্ছে একটু দেখে নেবেন, কারণ এখন বর্তমানে এটার প্রয়োজন কম অনুচ্ছেদের এই এই ধরনের। তারপর ইংরেজি কি বলছে? Make sentence with meaning. A man of letters, বিদ্বান ব্যক্তি। A man of letters is properly conscious of his studies. Square meal মানে ভরপেট আহার। I had a square meal for breakfast this morning. I had a square meal for breakfast this morning. Pin money হাত খরচ। My wife's pin money has saved me from any creditor. Maiden speech, প্রথম বক্তৃতা। My maiden speech fascinated all. Soap shop, তোষামোদ। Never believe in other soap shop. Fill in the blanks. Education is conducive uh, to knowledge. Education is conducive to knowledge. Your contract admits uh, of no excuse. She is dash ten feet. She is off. I live. Uh, she uh, sorry admits of no excuse. She is dash ten feet. Aloof from. She is aloof from ten feet. I live dash Mirpur, at Mirpur in Dhaka. Either Rahim or, either পর সবসময় or বসবে আর neither থাকলে nor বসবে। Either Rahim or his brother has done it. Change the voice. Let him do the work. Let the work be done by him. Where did you see him? Where যেহেতু past tense আছে was, him থাকলে he, see থাকলে past form seen by you. Please keep quiet. You are requested to keep quiet. You are requested to keep quiet. তারপর কি বলছে? We called him a fool. তাহলে আমরা কি লিখতে পারি? হি এর পাস্ট সাবজেক্টিভ ফর্ম হচ্ছে হি, পাস্ট টেন্স আছে জন্য ওয়াজ কল্ড এ ফুল, একটা বাই নিয়ে আসতে হবে প্যাসিভ করার সময়, উই থাকলে বসবে us. Let him write a letter, the let, এই লেটারটা আগে বসবে, object subject, a letter be written by him. Translate into English. সে গোল্লায় গেছে। He has gone to the dogs. আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি। I have I have I left no stone unturned. আমি চেষ্টা কোনো ত্রুটি করিনি, কি হবে? I left no stone unturned. আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি। I prefer death to dishonour. মানব জাতি এখন সংকটাপন্ন। Mankind is at stake now. আমার যদি পাখির মতো ডানা থাকতো। Had I the wings of a bird. Guarantee, G U A R A N T double E, guarantee. Guarantee বানানটা কি? G U A R A N T double E, guarantee. Semester, S E M E S T R. Bureaucracy, B U R E A U C R A C Y, bureaucracy. Possible, P O S S I B L E, possible. Ambiguous, A M B I G U O U S, ambiguous. R write a short paragraph on greenhouse effect, এটা একটু দেখে নেবেন। বার্ষিক তিন পার্সেন্ট হার সুদে দুইশো পঞ্চাশ টাকা ছয় বছরের সুদ হবে। বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সুদে কত টাকা চার বছরের তত সুদ হবে? মানে যত সুদ হবে পাঁচ পার্সেন্ট হারে কত টাকা চার বছর তত সুদ হবে। আচ্ছা, তাহলে এবার দেখি, তিন পার্সেন্ট হারে সুদ একশো টাকা এক বছর মুনাফা এত, তিন টাকা এক টাকা কত, তাহলে আড়াইশো টাকায় ছয় বছরে কত, পঁয়তাল্লিশ টাকা বেরোচ্ছে। তাহলে পাঁচ পার্সেন্ট হারে কি বলছে, এক বছরে পাঁচ টাকা মুনাফা হয় একশো টাকায়, তাহলে এক বছরে এক টাকা মুনাফা হবে একশো পাঁচ, এক বছরে কয় টাকা বলছে, চা কয় বছরে বলছে, চার বছরে পঁয়তাল্লিশ টাকা মুনাফা হবে কত, মুনাফা হয় সে সময় আসল কত হবে একশো গুণ পঁয়তাল্লিশ, নিচে পাঁচ গুণ চার, কাটাকাটি করলে দুইশো পঁচিশ টাকা। তারপর কি বলছে, একটি দ্রব্য পঁচিশশো ছিয়াত্তর টাকায় বিক্রি করলে বিক্রেতার বারো পার্সেন্ট লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য একশো টাকা কম হলে তার শতকরা লাভ হবে, তার শতকরা কত লাভ হবে? বারো পার্সেন্ট বিক্রয় মূল্য একশো বারো টাকা, একশো বারো, তাহলে বিক্রয় মূল্য একশো বারো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, যেহেতু এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে এই জন্য আমরা বিক্রয় মূল্য বাম সাইড লিখছি। বিক্রয় মূল্য একশো বারো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই একশো বারো, অর্থাৎ বিক্রয় মূল্য পঁচিশশো ছিয়াত্তর টাকা হলে একশো গুণ পঁচিশশো ছিয়াত্তর নিচে একশো বারো, এটা কাটাকাটি করলে তেইশশো টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য একশো টাকা কম হলে, তার মানে এই যে তেইশশো থেকে একশো টাকা কম, তাহলে একশো টাকা কম হলে তার সাথে কত লাভ হবে?
একশো টাকা কম হলে তো আপনার হচ্ছে ক্রয় মূল্য দাঁড়ায় বাইশশো টাকা, লাভ হয় কত তাহলে? পঁচিশশো ছিয়াত্তর থেকে বাইশশো বাদ দিলে তিনশো ছিয়াত্তর টাকা, মানে এটা শতকরা কত? তার মানে বাইশশো টাকা লাভ হয় তিনশো ছিয়াত্তর, এক টাকায় লাভ হয় তিনশো ছিয়াত্তর বাই বাইশশো, অর্থাৎ একশো টাকায় লাভ হয় তিনশো ছিয়াত্তর গুণ একশো বাই বাইশশো, তার কথা সতেরো দশমিক শূন্য নয়, মানে সতেরো পার্সেন্ট। একটি সমকোণী ত্রিভুজ ডিজাইনের স্মৃতিস্তম্ভের উচ্চতা একশো মিটার ও ত্রিভুজ দুইশো মিটার হলে ভূমির দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজ অতিভুজ সূত্র কি? অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি স্কয়ার প্লাস উচ্চতা স্কয়ার। তাহলে যার যার মানটা আমরা তার কাছে বসাবো। অতিভুজের মান হচ্ছে দুইশো, দুইশো বসাইলাম, ভূমির মানটা নাই, ভূমি বের করতে হবে, আর উচ্চতা একশো। তাহলে আমরা এবার হচ্ছে কাটাকাটি করে মানে যোগ বিয়োগ করলে আমাদের বের হয়ে যাবে। চল্লিশ হাজার থেকে দশ হাজার বাদ দিলে তিরিশ হাজার, ভূমি স্কয়ার আছে, রুটে রুটে হয়ে গেলে কি হবে? একশো রুট থ্রি হবে। X square minus three x plus one equal zero, x square minus one by x স্কয়ারের মান কত? তাহলে এটা মাইনাস আছে, মাইনাসটা এই পাশে এই পাশে চলে যাবে, তার মানে প্লাস হয়ে যাবে। তো আমি সবাইকে একটা মানটা বের করার জন্য সবাইকে আমি এক্স দ্বারা ভাগ করলে কি হবে? X plus one by x equal কত হয়? থ্রি। এরপর x square minus one by x স্কয়ারের আমরা সূত্রটা কি? A square B square A square minus B square সূত্র কি? A plus B minus B. A plus B মানটা পাওয়া গেছে, এ মাইনাস বি মানটা তো পাওয়া যায় না। তাহলে আমরা এ মাইনাস, তাহলে আমরা জানি বা আবার A minus B whole square equal সূত্র কি? A plus B whole square minus four A B. তার মানে এ প্লাস বি মানটা তো আছে three square minus four five, তার মানে হচ্ছে এ স্কয়ার বি সূত্র কি হয়ে যাবে? রুট। তাহলে এইটার মান থ্রি, এইটার মান ফাইভ, তাহলে এইটা ই তো হচ্ছে আপনার A square minus B square সূত্র কি? A plus B A minus B, three এর ফাইভ, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর আমরা সাধারণ জ্ঞান, এক নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? এক নটিক্যাল মাইল সমান হচ্ছে এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। আইইউসিএন এর পূর্ণরূপ কি? International Union for Conservation of Nature. Sheikh Hasina সেনানিবাস কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী জেলায়। জাতীয় পাবলিক সার্ভিস দিবস তেইশে জুলাই। সুইডেনের মুদ্রার নাম ক্রোনা। পৃথিবীর বৃহত্তম দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। বাংলাদেশের প্রথম নারী অলিম্পিয়ান কে? রানী হামিদ।
কালাপানি কোন দুই রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? ভারত, নেপাল। সতীদাহ প্রথার বিলোপ সাধন বিলোপ সাধন হয় কত সালে? চারই ডিসেম্বর আঠারোশো উনত্রিশ সালে। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক হচ্ছেন ভারতের শ্যাম বেনেগাল। বাংলাদেশে কিশোর অপরাধ কেন্দ্র কিশোরী অপরাধ কেন্দ্র কোথায় অবস্থিত? গাজীপুর জেলার কোনাবাড়িতে। ইউনিয়ন পরিষদের কতজন সদস্য নিয়ে গঠিত ইউনিয়ন পরিষদ? তেরো জন। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ হচ্ছে ইরাক। কোন আন্তর্জাতিক ফুটবল তারকা বাংলাদেশে আসেন? ব্রাজিলের রোনালদো, এটা দুই হাজার তেইশ সালে ছিল। কোয়াডের অন্তর্ভুক্ত দেশ হচ্ছে কারা? অস্ট্রেলিয়া, ভারত, জাপান, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক নেই কোন দেশের? ইসরায়েল। দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপের রানার্স আপ দেশ হচ্ছে ফ্রান্স। বাংলাদেশ বেতারের পূর্ব নাম কি ছিল? রেডিও বাংলাদেশ। মুক্তিযুদ্ধভিত্তিক কাহিনী বই A Story of My Time এর লেখক হচ্ছেন মঞ্জুরুল হক। বিশ্বের সবচেয়ে বড় সংবিধান হচ্ছে ভারতের। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর সবাই বেশি বেশি পড়াশোনা করেন, যেহেতু হচ্ছে দুই হাজার পঁচিশ সাল অনেক সার্কুলার আসবে এবং অনেক পরীক্ষা হবে, অলরেডি শুরু হয়ে গেছে পরীক্ষা, মানে পরীক্ষা যখন শুরু হবে তখন আপনি সময় পাবেন, এই জন্য আগেই প্রস্তুতি নিতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।